রবি চো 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 দেখি দেখি, চো চো চো। ওটা কি রে? ওটা তো মনে হচ্ছে ঠাকুমা। হ্যাঁ তাই তো বলেছিস তুই ঠিকই। আরে আমি এই চান করতে যাচ্ছি। সে কি বলছো, এই নদীতে? হ্যাঁ রে, এই সমুদ্রে চান করছি। নদী না, এটা সমুদ্র। ও ঠিকই বলেছো, ঠিকই। কি বলবো বাবা, আমার গায়ে পুরো ময়লা ধরে গেছে। যবে থেকে জন্মেছি একবারও চান করিনি। প্রায় ৫০০ বছর হবে, আমার বয়স তো ৫০১ বছর। এই আজকে চান করতে যাচ্ছি। সে কি বলছো ঠাকুমা, তোমার ৫০১ বছর বয়স? হ্যাঁ রে, তুই মিথ্যে কথা বলছে। ৫০১ বছর বয়স কারো হতে পারে নাকি? হ্যাঁ সত্যি, আমার ৫০১ বছরই বয়স। আর ঠাকুমা তুমি বিয়ে করেছো? হ্যাঁ করেছি, আমার বর ফুটে গেছে। ওই তো দিদি দাদু এলো। ও দাদু, কি রে, আমি আর ঠাকুমা চান করতে যাচ্ছি। প্রায় আমরা ৫০০ বছর চান করি। আমার বয়স ৬১১, তোর ঠাকুমার বয়স ৫০১। ঠিক আছে আমরা আসি, আমি চলে যাই চান করতে। ঠিক আছে আমি আসি। তো আমরা আর কি করবো, আমরাও পালা।
এদিকে দেখলাম কারা যেন এলো, আর দেখতে পারলাম না। এই প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিন। প্লিজ সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটা পুরো দেখবেন।